নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সাহিত্যিক প্রবোধ কুমার সান্যালের লেখা গল্প সর্বংসহা। তাহলে শুরু করি। গল্পের নাম সর্বংসহা। অবশিষ্ট তার আর কিছু নেই, এ কথা সহজেই বলা চলে। যৌবনকাল তার শেষ হয়ে গেছে। আমিও তাকে দেখেছি অনেক দিন, তিন বছর প্রায় হলো। কপালে তার মাত্র দুটো রেখা ছিল প্রথম প্রথম, কিন্তু তৃতীয়টা কবে অলক্ষ্যে স্পষ্ট হয়ে উঠেছে সেও তা লক্ষ্য করেনি, আমিও না। আরশিতে মুখ দেখতে আমি ভালোবাসিনে, ছেলে মানুষই এমন। ভূষকালি মাখা হাতখানা তুলে সে মাথার ঘোমটা একটু টেনেছিল। একই চেহারা দেখছি চল্লিশ বছর ধরে, নিজের কাছে নিজেই পুরনো। চটগুলো দাগি করে গুনে গুনে সে দেয়, আমি সেই অঙ্কটা খাতায় টুকে নিই। একই চটকলে আমার সঙ্গে চাকরি করে, নাম তার নেত্য। বাঁকুড়ার কোন গ্রামে অনেকদিন আগে ছিল ঘর, কিন্তু সেসব চুকে বুকে গেছে। স্বামী তার একজন ছিল বৈকি, কিন্তু তার কথা খুঁটিয়ে আমি এই তিন বছরের মধ্যে একদিনও শুনিনি। একদিন তাকে ইঙ্গিতে জিজ্ঞাসা করেছিলাম, হেসে উত্তর দিয়েছিল, কবেকার কথা, সে কি মনে পড়ে? তারপরের ইতিহাসটা বলতে সে আমাকে কুণ্ঠাবোধ করেনি। একটি স্বভাব সরলতা তার দেখেছি, বোকা নয়। জীবনের বহু ঘাট তাকে ছুঁয়ে ছুঁয়ে আসতে হয়েছে। ত ক এটি লিখল সে চটের উপর অতি যত্নে। তারপর হাসি মুখে বললে, আচ্ছা হেসো না তুমি, যদি রোজ আরশিতে দেখতাম নতুন নতুন নিজের চেহারা, ধরো রোজ বদলাচ্ছে, হ্যাঁ সবাই তো হাসবে তোমার মতন। রূপ তার নেই, আগেও ছিল না। দাঁতের মাড়িটা তার বিসদৃশভাবে চওড়া, হাসলে তার দাঁতের দিকে আর তাকানো যায় না। গলার নিচে বুকের কাছাকাছি তার একটা উল্কি কাটা মদন মোহনের ছবি। মাথার চুল অনেকটা উঠে গিয়ে তাকে আরও কুরূপ করেছে, কিন্তু এই কুরূপের খরিদ্দারও তো জুটেছে। কেন জুটেছে তাই ভাবি। এত কুশ্রী চেহারা, কিন্তু সামান্য কারণে এক মুখ হাসি হাসলেই তার সেই কুশ্রীতা একটি ছন্দ দেখা যেত। হাসিতেই তার রূপ, স্বভাব সরল পরিচ্ছন্ন তার সেই হাসি। এই ঐশ্বর্যে সে জয় করে পুরুষের মন।
পুরুষের আছে জন্মগত সৌন্দর্য পিপাসা। চাকরি করা মেয়ে মানুষ কি ভালো? এই প্রশ্নটা নেত্য নিজেকেই জিজ্ঞাসা করে। আমার উত্তরটা শোনবার তার দরকার নেই। কিন্তু না করেই বা করব কি বলো? পরের হাত তোলায় থাকলে পেটের ভাত স্থায়ী হয় না। তবে আর কি, চাকরি করাই তো ভালো। কেমন করেই বা ভালো? টাকা থাকে কি আমার হাতে? সব টাকাই তো দিই প্রভুর চরণে। কেন দাও? নেত্য হাসল, সেই বিশ্রী মাড়ি বার করা সুন্দর হাসি। বললে, দিতেই ভালো লাগে। চিনি আমি নেত্যর সেই লোকটাকে, যে লোকটা অম্লান বদনে নেত্যর টাকাগুলি হাত পেতে নেয়। দ্বিধা সংকোচ কিছু নেই, এ যেন তার পাওনা, চিরকালের পাওনা। একটি নারীর আত্মসমর্পণের ষোলো আনার সুবিধা সে নেয়। মাঝে মাঝে তাড়ি খেয়ে হল্লা করতেও তাকে দেখেছি। এ নেশাও তার একদিন কাটল, কাটল অতি সহজেই। কোনো নাটক নয়, সংঘাত নয়, বিদায়ের পালা গাওয়া নয়। এই প্রত্যাশা নিয়েই নেত্য বসেছিল। তার অবারিত খোলা দরজায় পুরুষের অবারিত প্রবেশ ও প্রস্থান। সতর্ক হওয়া তার স্বভাব বিরুদ্ধ। শুনেছ, আর সে আসবে না। জানতাম আমি, বললাম। হ্যাঁ, তা জানবেই তো, তোমারই জাত সে। তাই বলে আমি দুঃখ করব? নেত্য হেসে বললে, যাবে বলেই তো সহজে আসে। গলা নামিয়ে সে পুনরায় বললে, তুমিও জানো যা বলছি, যত্ন করার মানুষ না হলে একলা বেঁচে থাকা বড় শক্ত। বললাম, কিন্তু ধরো তোমার এই বয়সে। এই বয়সে? হ্যাঁ, বুড়ো হয়ে গেছি বটে, কিন্তু মরণ তো হবে। ফেলবার লোক কে থাকবে তখন? চাকরি করে খাওয়াবো যাকে চিরকাল, মুখে সে একটু আগুনও দেবে না। আমার মদন মোহনের দয়ায়। তবুও তো সবাই তোমাকে ঠকালো। হ্যাঁ, আমিও ঠকাবো একদিন, যেদিন মরব। হঠাৎ মরবো একদিন, কাছে যে থাকবে তার ওপরেই শোধ তুলে নেব সব। যদি কেউ না থাকে? তোমার মদন মোহন সেদিন তো আর এসে দাঁড়াবে না। দাঁড়াবেন বই কি, অমন কথা বলতে নেই। কপালে দুই হাত ঠেকিয়ে একান্ত বিশ্বাসের সঙ্গে নেত্য হাসল। পুনরায় বললে, এত করলাম তোমাদের জন্যে, আর শেষের দিনে আমি থাকবো একলা? বিচার নেই পৃথিবীতে।
সন্ধ্যা প্রদীপটি ঘরের দরজায় রেখে দেয়ালে মাথা ঠুকে একটি প্রণাম করে নেত্য বললে, তুমি যাই বলো, এখনো আমার শেষ হয়নি, ফুরোয়নি সব। মদনমোহনের নৈবেদ্যি এখনো অনেকবার সাজাতে পারব, সকলের মধ্যেই তিনি। এরপরে আবার তুমি ভালোবাসবে, নইলে বাঁচব কেমন করে? আবার হেসে নেত্য তার ঘরে চলে গেল। কলের বাঁশি বাজবার একটু আগে সেদিন নেত্য এসে ঘরে ঢুকল। বললে, সকাল থেকেই শুনছি তোমাদের এদিকে এত চেঁচামেচি কেন? বললাম, বিরিজলালের বউটা প্রসব বেদনা। ও, বলে নেত্য দাঁড়ালো। দিনমজুরদের এই ক্লিষ্ট ক্লিন্ন জীবনযাত্রার ভিতরেও প্রকৃতি আপন পুনরুক্তি করে চলেছে অবিশ্রান্ত, জীবন ও মৃত্যুর আলো ছায়া। নেত্য আমার মুখের দিকে চেয়ে রইল। আচ্ছা বলো তো, ছেলে হবে না মেয়ে? কেমন করে জানব? বললাম। নেত্য বললে, বিরিজলালের বউ কি চায় জানো? তার কণ্ঠে ছিল কিছু উত্তেজনা, কিছু কম্পন। মুখ তুলতেই সে বললে, আমি জানি, আমি জানি ও চায় মেয়ে, মেয়ে হলেই বউটা খুশি হবে। কেন? দুর্ভাবনা থাকবে না, কাঁদবে না। ছেলে বড় হলেই হবে পুরুষ, নিষ্ঠুর দুরন্ত পুরুষ। আমারও একটি ছেলে ছিল। তোমার ছেলে? হ্যাঁ, আমারই। নেত্যর মুখের উপর একটি বিস্তৃত প্রায় অতীত জীবনের কমনীয় মাতৃমূর্তি ভেসে উঠল। সে আমার চোখের ভুল নয়, মায়া কল্পনা নয়। আমারই পেটের ছেলে, বিশ্বাস করো, বড় হলো সে দিনে দিনে। আমার বুকের ভেতর ভয়ে কাঁপতে লাগল। সেও তো অত্যাচারী হবে, পাপ করবে। বুঝতে পারো না, দেখতে পাও না যে তারা দেয় না ভালোবাসার দাম? বারে বারে তারা বুক ভেঙে দিয়ে যায় মেয়ে মানুষের। আহ, আমি মদনমোহনের পুজো দেব, পুরুষ যেন আর পৃথিবীতে না জন্মায়। তোমার সেই ছেলে কোথায়? পনেরো বছরের হয়ে মারা গেছে, বেঁচে গেছি ভাই, বলে নেত্য হাসল। তার চোখের জল চকচক করে উঠল। কিন্তু সেটি করুণ বাৎসল্যময়ী মাতৃমূর্তি, সে দুঃখের গোপনতম রহস্যটি আমি বুঝিনে। বাঁশি বাজল, এসো যাই, বলে নেত্য অগ্রসর হল। আমি তার অনুসরণ করলাম। হ্যাঁ, বিরিজলালের বউটা খুব কষ্ট পাচ্ছে।
এতক্ষণ শুনলেন প্রবোধ কুমার সান্যালের লেখা গল্প সর্বংসহা। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।